আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে আরও একটি hamko IPS এর ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন হ্যামকো কম্বো এক হাজার বি একটি আইপিএস। এই আইপিএসটার আমি ব্যাটারি কানেকশন করে রাখছি। এখন আইপিএস সুইচটা অন করব এবং এটার কি সমস্যা এটা এখন আপনাদেরকে আমি দেখাবো এবং এর সমস্যাটা কিভাবে সমাধান করি এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আইপিএস এর সুইচটা আমি অন করতেছি। এখন আইপিএস এর সুইচটা আমি অন করছি, এটার মধ্যে কিন্তু কোনো আমি আউটপুট লোড নেই নেই এখন পর্যন্ত, সকেট কিন্তু খালি আছে। এটার মধ্যে ওভারলোডের একটা সিগন্যাল আসতেছে, একটু সময় থাকলে পরে ওভারলোডের সিগন্যালটা এই যে দেখুন, এবং ওভারলোডের সিগন্যাল দিয়ে আইপিএসটি ওভারলোড বেশে আউটপুট বন্ধ হয়ে যাচ্ছে। দেখুন ফুল ওভারলোড বেশে কিন্তু আইপিএসটি বন্ধ হয়ে গেছে, শুধু ওভারলোডের সিগন্যাল ভেসে আছে। আসলে এই ধরনের সমস্যা hamko IPS এর সার্কিটের কোন সাইড থেকে আসে এবং এটা কিভাবে সমাধান করবেন এটা দেখতে থাকুন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এখন এই চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন এবং সবসময় Electronics Bangla media র সাথে থাকবেন। তাই আর কথা নয়, আইপিএস এর কভারটি আমি খুলে ফেলবো এবং সার্কিটের কোথা থেকে সমস্যাটি আসছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন। আইপিএস এর কভারটি আমি খুলে ফেলছি এবং সার্কিটের সবগুলো নাট বল্টু খুলে রাখছি। সার্কিট আমি বাহিরে নিয়ে আসব। সার্কিটটা খুলে আমি বাহিরে নিয়ে আসলাম। যে দেখতে পাচ্ছেন এই সার্কিটটা কিন্তু কোম্পানিতে পাঠানো হয়েছিল অন্য কোনো সমস্যার জন্য, কাস্টমার আমাকে জানাইছে। এখন পরবর্তীতে ওভারলোড সমস্যাটি আসতেছে। ওভারলোড সমস্যা সাধারণত এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি ভিআর দেখা যাচ্ছে ইউবিএল, এটাই হলো ওভারলোডের ভিআর।
এই যে এটা হলো ওভারলোডের ভিআর। সার্কিটের মধ্যে দুইশো দুই একটি ভিআর লাগানো আছে। এই সার্কিটের মধ্যে বেশিরভাগ একশো দুই ভিআর লাগানো থাকে, বা একশো দুই ভিআরে হয়তো কাজ করছে, এটার ভ্যালু হয়তো নষ্ট হয়ে গেছে, যে কারণে এটার ওভারলোড দিতেছে। এটার কিন্তু মোসফেটগুলো সব ভালো আছে, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন এটা মোসফেটগুলো কিন্তু ভালো আছে। আমি প্রথমে সার্কিটটার এই ওভারলোডের এই ভিআরটা চেঞ্জ করে সার্কিটটা পুনরায় আবার সেটিং করে লোড দিয়ে দেখবো যে এটার ওভারলোড সমস্যাটি সমাধান হলো কিনা, এবং এটার পরে যদি এটার ওভারলোড সমস্যাটি সমাধান না হয় তাহলে সার্কিটের আমি অন্য সাইডে কাজ করব, বা যে জায়গা থেকে ওভারলোডটা আসতে পারে। বেশি সম্ভব এটার ওভারলোডের এই ভেরিয়েবলটি নষ্ট হয়। এই ভেরিয়েবলটি চেঞ্জ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা দুইশো দুই লাগানো আছে, এখানে আমি একশো দুই ভেরিয়েবল লাগাবো। সার্কিটের মধ্যে দুইশো দুই ভিআরের পরিবর্তে আমি একশো দুই ভেরিয়েবল লাগাইছি, যে দেখুন আপনার নাম্বার একশো দুই। এবং সার্কিটের সবগুলা কানেকশন আমি করে নিছি। এখন এটার মধ্যে আমি আউটপুট লোডও লাগাইছি। আগে তো লোড ছাড়া এটার মধ্যে ওভারলোড বাসতো, এখন দেখেন এটার মধ্যে কিন্তু আমি দুইশো ওয়াটের একটা বাতি লাগাইছি। এখানে সাইডে একটু আউলা জাউলা আছে, ওকে, যে যন্ত্রাংশগুলো রাখা হয়েছে এই সাইডে। এখন এটার মধ্যে আইপিএস এর সুইচটা আমি অন করব। দেখুন আইপিএস এর সুইচটা অন করার সাথে সাথে কিন্তু এটার আউটপুট ভোল্টেজ চলে আসছে এবং এটার মধ্যে কিন্তু কোনো ওভারলোডের কোনো সিগন্যাল ভাসে নাই। তাহলে আপনারা বুঝতে পারছেন যে hamko IPS সার্কিটের মধ্যে যদি ওভারলোড সমস্যা হয় তাহলে আপনারা এটা কিভাবে সমাধান করবেন। দেখুন এটা লোড কিন্তু নিতেছে, কোনো সমস্যা নেই। সুইচটা আমি আবার অফ করলাম, অফ করে এটার মধ্যে আমি আবার অন করলাম, দেখুন কোনো সমস্যা নেই। এই সার্কিটের মধ্যে যে ওভারলোড সমস্যাটি ছিল এটা কিন্তু সমাধান হয়ে গেছে। এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আর সব সময় Electronics Bangla media র পাশে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।